আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনার্স প্রথম বর্ষের ছোট ভাই বোনেরা সবাইকে welcome করতেছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব ক্যালকুলাস এক বইয়ের যে chapter five আছে তোমাদের, সেই চ্যাপ্টার ফাইভের যে রোলের উপপাদ্য। এখানে এই চ্যাপ্টারের মধ্যে দুইটা উপপাদ্য আছে, একটা কি রোলের উপপাদ্য আর একটা গড় মান উপপাদ্য। ভাইয়া এই দুটো উপপাদ্য খুবই খুবই ইম্পর্টেন্ট। আমাদের যে বোর্ড পরীক্ষা আছে প্রতি বছর এখান থেকে হয় এইটা আসবে না হয় ওইটা আসবে, যে কোনো একটা আসে। তাহলে আমাদের এই উপপাদ্যটা ভালো করে বুঝতে হবে এবং ভালো করে প্রমাণটা করতে হবে, কারণ ভাই অঙ্ক আসে না, প্রমাণটাই আসে। তাহলে আমি প্রথমে একটু দেখে নিই যে রোল সাহেব আমাদের কি বলছে। বর্ণনাটা দেখো দেখি, যদি y is equal to f of x একটা ফাংশন হয়, মানে আমাদের একটা ফাংশন ধরতে হবে, এই ফাংশনটা যদি হয় তাহলে কি করতে হবে, মানে শর্তগুলো কি কি দিছে, এ ও বি বদ্ধ ব্যবধিতে, মানে আমাদের থার্ড ব্র্যাকেট মানে বদ্ধ ব্যবধি বোঝায় ভাইয়া, এটা তো সবাই জানি আমরা। তাহলে বদ্ধ ব্যবধিতে ফাংশনটি কি হবে, অবিচ্ছিন্ন হবে, মানে কোনো ভাঙ্গা থাকবে না, মানে কন্টিনিউয়াস ফাংশন হবে। যেমন এরকম এরকম চলতে থাকবে, এটা কি কন্টিনিউয়াস ফাংশন না? কারণ দেখো এর কোনো ভাঙ্গা আছে, এটা হলো ডিসকন্টিনিউয়াস ফাংশন, দেখো এখানে মাঝখানে ভাঙ্গা আছে, বা অবি মানে এটা হলো বিচ্ছিন্ন ফাংশন আর এটা হলো অবিচ্ছিন্ন ফাংশন। তারপর দেখো এ ও মানে এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য, মানে দেখো ভাইয়া এটা হলো অন্তরীকরণযোগ্য একটা ফাংশন হতে হবে। তারপর কি হবে, f of A is equal f of B হয় তবে, মানে যদি একটা নির্দিষ্ট পয়েন্টে তুমি এফ অফ এ পয়েন্ট মানে এফ অফ এ যদি একটা মান বসাও ফাংশনের এবং এফ অফ বি যদি বসাও, মানে বি যদি বসাও ফাংশনের মধ্যে, তবে তাদের মান দুটা কি হবে, সেম হবে। তাদের মান দুটা যদি সেম হয় তাহলে এই যে এ আর বি বসাইলা দুইটা পয়েন্ট, এই দুটা পয়েন্টের মধ্যে এক্সের এমন একটা মান থাকবে, সেই মানটা কি হবে ভাইয়া, মানে কনস্ট্যান্ট একটা মান থাকবে, তাকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে জিরো আসবে। কেন কনস্ট্যান্ট বললাম, দেখো আমরা কি জানি, যদি আমাদের y is equal to f of x একটা ফাংশন হয়, একে যদি মানে f of x is equal যদি আমার কি আসে ভাইয়া, যদি আমি একটা ফাইভ পাই, মানে ওয়াই এর মান ফাইভ বা ওয়াই is equal to যদি ফাইভ হয়, তাহলে ওয়াইকে যদি আমি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি d d dx of y, তাহলে কি হবে, কনস্ট্যান্টের অন্তরীকরণ শূন্য আসে। এজন্যই বললাম যে তাদের মানে ফাংশনটা আসবে হলো ধ্রুবক, বা ধ্রুবক ফাংশনকে তুমি যদি অন্তরীকরণ করো তাহলে শূন্য আসবে। কথা কি বুঝছো? মানে এটা আমাদের হলো শর্ত। এখন এই শর্তগুলোর প্রতিফলন আমরা করতেছি। দেখো আমি প্রথমে তোমাদের বুঝাবো যে গ্রাফ থেকে বুঝাবো, তারপর আমি প্রমাণ করে দেব। কথা কি বুঝছো? আগে আমি প্রমাণ করতেছি না, আগে বুঝাচ্ছি। ভাইয়া আমরা ইন্টারে থাকতে গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান সম্পর্কে আমরা ধারণা কর মানে পাইছিলাম এবং কিছু অঙ্ক করছি। এখন দেখো আমি একটা গ্রাফ অঙ্কন করলাম, গ্রাফটা কীরকম, মানে এরকম একটা গ্রাফ, ঠিক আছে? এখানে একটা পয়েন্ট দিলাম, এখানে একটা পয়েন্ট দিলাম, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। এখন দেখো এটা কিন্তু আমার মানে অবিচ্ছিন্ন ফাংশন, এখানে কোনো বিচ্ছিন্নতা নাই, মানে ভাঙ্গা নাই, অবিচ্ছিন্ন একটা ফাংশন নিলাম এবং কি নিছি, এটা হলো অন্তরীকরণযোগ্য একটা ফাংশন নিছি। এখন দেখো আমরা লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান সম্পর্কে জানছিলাম যে কোনো একটা ফাংশনের যদি গ্রাফ থেকে বের করতে যাই, যদি গ্রাফ থেকে বের করি তাহলে এ অবস্থায় যেটা থাকবে সর্বোচ্চ ফাংশনটা কি হয়, মানে সর্বোচ্চ চূড়ায় গরিষ্ঠ মান বের হয়, আর এরকম যদি হয় এটা লঘিষ্ঠ মান বের হয়, মানে সর্বনিম্নটা। তাহলে এখানকার সর্বোচ্চ কোনটা ভাইয়া? এটা গরিষ্ঠ মান। সর্বনিম্ন কোনটা? লঘিষ্ঠ মান। এখানে আমি কি পাবো? গরিষ্ঠ মান পাবো, এখানে আমি লঘিষ্ঠ মান পাবো, এখানে আমি গরিষ্ঠ মান পাবো। কথা কি বুঝছো? গ্রাফটা বুঝছো না? তাহলে লঘিষ্ঠ মান, গরিষ্ঠ মান, লঘিষ্ঠ মান, গরিষ্ঠ মান এরকম পাবো। তাহলে আমি গরিষ্ঠ মানকে যদি আমি কি ধরবো, একটা বড় হাতের এম ধরলাম, আর লঘিষ্ঠ মানকে ছোট হাতের এম ধরলাম। তাহলে দেখো ভাইয়া এখানে কি, এখানে এই মানটা, এই মানটা কি আর এই মানটা কি সেম ভাইয়া? মানে লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান কি এখানে সেম না এ ফাংশনের ক্ষেত্রে। কিন্তু আমি কি সেম করাতে পারি না? অবশ্যই পারবো। দেখো আমি যদি এই ফাংশনটাকে একটু চাপ দেই, দেখো ভাইয়া একটু চাপ দিলাম, দিলে কি হবে, এই যে এই বরাবর কি হবে, এই বরাবর তোমাদের একটা সরল রেখা বরাবর চলে আসবে। কেননা দেখো এই এখান থেকে চাপ আর চাপের ফলে এখানে চলে আসবে, আর এই চাপের ফলে এই চাপটা কোথায় আসবে, এখানে আসবে, আর এই কোথায় যাবে, এখানে যাবে, এই কোথায় আসবে, এখানে আসবে, এই কোথায় যাবে, এখানে যাবে। মানে কি তারা মোটামুটি স্যান্ডউইচের মতো ব্যাপারটা হয়ে যাবে, তারা মাঝ বরাবর চলে আসবে সবগুলা মান। তখন দেখো দেখি এই এটাকে তুমি একটা মান ধরে নিতে পারো, ধরে নাও পাঁচ ধরে নাও, ঠিক আছে, এটা ওয়াই অক্ষ বরাবর, এটা ওয়াই না, আর এটা কি এক্স অক্ষ বরাবর। তাহলে ওয়াই অক্ষ বরাবর তুমি পাঁচ একক ধরছো, আর এখানে one two three four five six এভাবে চলে আসে। তুমি এই এই দিকে তোমার মান বাড়তেছে, কিন্তু ভাইয়া ওয়াই অক্ষ বরাবর মান কি বাড়তেছে? একটা নির্দিষ্ট একটা মানে চলে যাচ্ছে। আমি পাঁচ ধরছি বিধায় সে পাঁচ একক করে যাচ্ছে। তুমি এক্স এর মান বাড়াও, এ পাঁচেই চলে যাবে, এক্স এর মান বাড়াও পাঁচেই যাবে, এক্স এর মান বাড়াও পাঁচেই যাবে। তাহলে দেখো একটা ধ্রুবক ফাংশনের মতো ব্যবহার হচ্ছে। এটা আমাদের কি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা না? এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সূত্রটা কি? ওয়াই is equal to পাঁচ ধরছি মানে সি হবে, সি এর মানটা কত? পাঁচ। কথা কি বুঝছো? এখন তুমি একে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো ডি ওয়াই ডি এক্স, তাহলে এর কি জিরো আসবে না? আমার কি এটার মতো মিলে যাচ্ছে?
তাহলে আমার এটা কখন হচ্ছে? যখন আমি এই পয়েন্টটা যখন আমি লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মানটা কি করতেছি, এই যে এই রেখার মধ্যে লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মানটা কি হয়েছে ভাইয়া, লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মানটা কি সেম হয়েছে। আর যখন এরকম ছিল এরকম ছিল তখন লঘিষ্ঠ মান মানে এই পয়েন্টটা ছিল লঘিষ্ঠ মান is not equal গরিষ্ঠ মান, মানে লঘিষ্ঠ মান গরিষ্ঠ মান এই পয়েন্টে ঢেউ ঢেউ এই পয়েন্টে সেম, মানে সেম না। আর যখন এই সবুজ কালি মানে এক লাইনে যখন তুমি নিয়ে আসতেছো চাপ দিয়ে, তখন লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মানটা কি হয়ে যাচ্ছে, সেম হয়ে যাচ্ছে। আর সেম হয়ে গেলে তার অন্তরীকরণ কি আসতেছে, জিরো আসতেছে। কথা কি বুঝছো? তাহলে আমার টোটালি কয়টা রূপ আসতেছে? টোটালি আমার আসতেছে M is not equal M, আর একটা আসতেছে এম is equal M. আমি এই যে দুইটা আসতেছে রূপ, এই দুইটার উপর আমি এই রোলস থিওরামটা প্রমাণ করব। তাহলে বুঝছো লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান থেকে কিভাবে আসতেছে? আর লঘিষ্ঠ মান গরিষ্ঠ মানটাও তো বুঝে দিলাম, আশা করি বুঝছো, আর তোমরা নোট করবা। এখন আমি প্রমাণে আসি। তাহলে গ্রাফটা আমি মুছে দিলাম, এখন আমি প্রমাণে আসি। আশা করি এগুলা সবাই উঠিয়ে নিছো। এখন দেখো প্রমাণে কি, প্রমাণ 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 প্রমাণ, ঠিক আছে। ধরি, ধরি কি ধরবো, ধরি f of x is equal to কি বলে y is equal to f of x একটি কি ভাইয়া, একটি ফাংশন, ফাংশন যার গরিষ্ঠ মান, গরিষ্ঠ মান কত, বড় হাতের এম, এবং লঘিষ্ঠ মান ছোট হাতের এম হলে, হলে কি হবে, এম is equal M অথবা M is not equal M হবে, ঠিক আছে। এখন দেখো, এখন আমি একটা করে নিয়ে কাজ করব। এখন কি, যদি লঘিষ্ঠ মান is equal গরিষ্ঠ মান হয় তাহলে, তাহলে কি হয় ভাইয়া? তাহলে দেখো যদি সমান হয় তাহলে আমার কি বের হয়েছিল, y is equal to f of x is equal to কি আসছিল, ধ্রুবক বা কনস্ট্যান্ট, ধ্রুবক। এখন তুমি যদি ধ্রুবককে মানে এটাকে তুমি যদি একবার অন্তরীকরণ করো, এফ ড্যাশ এক্স করো, তাহলে ধ্রুবকটা কী হবে, জিরো হবে। কেন জিরো হবে? আমার এখানে বলে দিছে যে এফ অফ এ, যেহেতু f of a is equal f of বি। কথা কি বুঝছো? কারণ আমার বলে দিছে যদি হয় তাহলে কি হবে, f dash x is equal zero হবে। আর এটাকে যদি আমি এক্স এর মান যদি সি ধরি, কারণ আমার হলো কি ছিল, সি পয়েন্ট ছিল, সি পয়েন্টে আমার মানটা জিরো আসতেছে। দেখো ভাইয়া, এটা সি ছিল না, এরকম যদি আমার একটা সরল রেখা চলে আসছিল, এরকম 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 ছিল, এটাকে আমি যখন চাপ দিয়ে এই পয়েন্টে নিয়ে আসলাম, এই পয়েন্টে নিয়ে আসলাম এটাতে, তখন এই পয়েন্টের মানটা আমি সি ধরছি, কারণ এই পয়েন্টটা এখানে চলে আসছে, এই পয়েন্টটা এখানে আসছে, এই গেছে এখানে, এই গেছে এখানে, ঠিক আছে। এখন এটার মান, এই পয়েন্টগুলোর মান কি হয়েছে, সি হয়েছে। তাহলে সি দেখো, আর এটাকে কি ধরছিলাম, এটাকে এ ধরছিলাম, এটাকে বি ধরছিলাম। তাহলে অতএব তাহলে এ সি বি, কারণ সির মানটা এর থেকে বড় আর বির থেকে ছোট। তাহলে এটা আমার M is equal to M, মানে লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান সমান হওয়ার ফলে এটা প্রমাণ। এখন দেখি আর একটা উপায় আছে, আর একটা কি, এখন ভাইয়া আবার আবার কি, যদি বড় হাতের এম is equal to মানে is not equal M হয়, যদি এম হয় এম হয় তাহলে দেখো, তাহলে তোমার ঘটবে কয়টা কাহিনী, তাহলে তোমার তাহলে গরিষ্ঠ মানের জন্য একটা কাহিনী হবে, লঘিষ্ঠ মানের জন্য একটা কাহিনী হবে। তাহলে তাহলে আমি যদি গরিষ্ঠ মান নেই, তাহলে গরিষ্ঠ মান, আচ্ছা কালো কালিতে লিখি, তাহলে গরিষ্ঠ মান গরিষ্ঠ মান এম এর জন্য এম এর জন্য x is equal to C বিন্দুতে সি বিন্দুতে কি হবে ভাইয়া, তখন তো এটা নিব না, তখন নিব কোনটা, এগুলা পয়েন্ট নিব, এগুলা পয়েন্ট নিব, তাই না? আর গরিষ্ঠ মান কোনটা, গরিষ্ঠ মান এই দিয়ে এটা, এটা হলো গরিষ্ঠ মান, ঠিক আছে, আরে গরিষ্ঠ মান, গরিষ্ঠ মান। আর এটা যদি সি পয়েন্ট হয়, আচ্ছা এটাকে একটু নিচে লিখি, দেখো ভাঙ্গায় লিখলাম, যদি এরকম পয়েন্টটা না, এটা হলো গরিষ্ঠ মান আর এটা হলো সি পয়েন্ট, ঠিক আছে। তাহলে সি পয়েন্ট এদিকে সি প্লাস হবে, এদিকেও সি প্লাস হবে, তাহলে দুই দিকে বাড়তেছে, দেখো এদিকেও বাড়তে, মানে এদিকেও সি থেকে বেড়ে চলে আসছে, এদিকেও সি থেকে বেড়ে চলে আসছে, কিন্তু কথা হলো কত পরিমাণ বাড়বে, এই পয়েন্ট হলো সি প্লাস এইচ, এখানেও সি প্লাস এইচ আসবে, ঠিক আছে। কথা কি বুঝছো? এখন x is equal to C বিন্দুতে কি হবে, লিমিট কিসের সমান, কতখানি বাড়ছে, h, h tends to zero plus দিলাম, মানে আমি প্লাস মানে কি, এ বরাবর, এ বরাবর এদিকে কি হয় রাইট হ্যান্ড লিমিট, এদিকে কি হয় লেফট হ্যান্ড লিমিট, আর রাইট হ্যান্ড লিমিট বোঝার জন্য কি লেখা হয়, জিরো প্লাস লেখা হয়, ঠিক আছে। মানে এইচ এর মানটা শূন্যর কাছাকাছি নিয়ে আমি কাজ করতেছি। তাহলে এখানে কি আসবে, এফ অফ সি প্লাস এইচ চলে আসবে, সি প্লাস এইচ এটা কিসের থেকে ছোট হবে ভাইয়া? এই যে সির থেকে ছোট হবে। সিটা কি? এফ অফ সি, সির থেকে ছোট, কারণ দেখো উপরে গরিষ্ঠ মানটা আছে আর নিচে কি ছোট না, মানটা এই ওয়াই অক্ষ বরাবর ছোট, তাহলে এফ অফ সি থেকে ছোট। কিন্তু ভাইয়া এখানে ইকুয়াল দিলাম কেন? কারণ এই পয়েন্টটাও হতে পারে, এই জন্য আমি ইকুয়াল দিছি। কথা কি বুঝছো? এখন আমি কি করব, বা limit h tends to zero plus f of c ঠিকই রাখলাম, সি প্লাস এইচ ঠিকই রাখলাম, এটাকে পার করে দিলাম, কি আসে? এফ অফ সি আসে লেস দেন জিরো। এখন আমি জিরো প্লাস মানে কি? জিরো প্লাস মানে শূন্য থেকে একটু হলেও বড়, টেন্স টু জিরো মানে শূন্য থেকে সামান্য সামান্য বড়। তাহলে যতই হোক সামান্য মানে এক চুল পরিমাণ যদি বড় হয় তবুও সে ধনাত্মক। আর ধনাত্মক কোনো কিছু দ্বারা গুণ করলে এরকম অসমতার ক্ষেত্রে অসমতার চিহ্ন চেঞ্জ হয় না। যদি ঋণাত্মক কিছু দ্বারা গুণ করি তাহলে ভাইয়া অসমতার চিহ্ন মুখ ঘুরে যায়। তাহলে আমার যেহেতু ধনাত্মক কিছু দ্বারা গুণ করব, আমি ধনাত্মক কি দ্বারা গুণ করব? ধনাত্মক দেখো আমি কি দ্বারা গুণ করি, h tends to zero plus f of c plus h minus f of c. আমি ধনাত্মক এইচ দ্বারা গুণ করব উভয় পক্ষকে। এখানে জিরো ভাগ এইচ, এই ভাগ করব, গুণ না, ভাগ হোক গুণ হোক, তুমি যদি ধনাত্মক কোনো কিছু দ্বারা একটা অসমতাকে গুণ করো তাহলে এই যে চিহ্নটার মান মানে মুখ ঘুরে যায় না। আর যদি তুমি ঋণাত্মক কোনো কিছু দ্বারা গুণ করো বা ভাগ করো তাহলে অসমতার চিহ্নটা কি হয়? ঘুরে যায়। ঠিক আছে, তাহলে এখন দেখো জিরো বাই এইচ মানে কি পুরাটাই জিরো, এই জন্য আমি ডাইরেক্ট জিরো দিব। কথা কি বুঝছো? আর এই যে এই জিনিসটা ভাইয়া, এই জিনিসটা তোমরা বিচ্ছিন্ন অবিচ্ছিন্নতায় পড়ছো, এটা কি একটা অন্তরীকরণের মানে মূল নিয়মে অন্তরীকরণের একটা সূত্র না, তাই না? তাহলে এটা আমাদের কি লিমিট? আমরা এটাকে লিখতে পারি রাইট হ্যান্ড লিমিট কিসের? এই যে f of c, f dash c মানে কি একবার অন্তরীকরণ করা হয়েছে, তাহলে আর মানে right hand limit f dash c কার থেকে? সি জিরো। তাহলে এটা মুছে দিই, এটা আমি বোঝার জন্য দিছি, সমস্যা নেই। তাহলে দেখো আর f dash c less than equal zero, তাহলে অতএব এটা কি হয়েছে ভাইয়া? অতএব এই এফ ড্যাশ যেহেতু লিখে দিবা নিচে যে যেহেতু f dash c is equal to zero, অতএব এর থেকে বড় সি বি থেকে ছোট সি। কথা কি বুঝছো? তাহলে এটা রাইট হ্যান্ড লিমিট গেল। এখন আমি লেফট হ্যান্ড লিমিট বের করব, মানে এই দিককার লিমিটটা বের করছি, এখন এই দিককারটা বের করব। তাহলে এগুলো আমার মুছে দেওয়া লাগবে, আমার যেহেতু জায়গা নাই, তাহলে মুছে দিলাম। তাহলে কি হবে ভাইয়া? তাহলে আমার এখন মানে এটা আমি গরিষ্ঠ মানের জন্যই বের করতেছি। তাহলে এখন লিমিট অবশ্যই h tends to zero minus দিব, f of c plus h দিব, এটা কি দিব, কার থেকে ছোট, এফ অফ সি থেকে ছোট। তাহলে limit h tends to zero minus, এটাকে পার করে দিব, সি প্লাস এইচ পার করে দিলে minus f of c less than zero. এখন আমি যদি জিরোর থেকে ছোট, মাইনাস মানে কি জিরোর থেকে সামান্য ছোট, আর সামান্য মানেই কি নেগেটিভ, অবশ্যই নেগেটিভ। তাহলে দেখো ভাইয়া limit h tends to zero minus f of c plus h minus f of c, আর আমি মাইনাস এইচ দ্বারা যদি আমি গুণ করে দেই, আমি লিখতেছি না মাইনাস, কিন্তু এটা যদি আমি মাইনাস হবে কেন জিরোর থেকে সামান্য ছোট, তাহলে আমার অসমতার চিহ্নটা ঘুরে যাবে, এর এদিকে চলে আসবে, ওইদিকে আসে এদিকে চলে আসবে, এদিকে জিরো। কথা কি বুঝছো? আর এটাকে লেখা হয় মূল নিয়মে, এটা কি left hand limit f dash c zero. কথা কি বুঝছো? কথা বুঝছো না? তাহলে left hand limit f dash c মানে কি একবার অন্তরীকরণ করা হয়েছে, এটা জিরোর থেকে বড় হয়েছে, সেমভাবে এখানে যা লেখছো ওখানে তাই লিখে দেবা। কথা কি বুঝছো? দেখো এটা আমাদের এম is equal M এর জন্য, আর এটা m is not equal m এর জন্য, যেখানে গরিষ্ঠ মান এম এর জন্য এটা বের হয়েছে। এখন আমি এই লঘিষ্ঠ মান ছোট হাতের এম এর জন্য বের করবো, এরকম লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট বের করব। কথা কি বুঝছো? তাহলে আমি কি মিশে দিলাম এগুলা, ঠিক আছে? তাহলে এগুলা মিশে দিলাম, দেখো এগুলা মিশে দিই। আর এখানে কি হবে, এখানে গরিষ্ঠ মান না হয় লঘিষ্ঠ মান হবে, স্যার লঘিষ্ঠ মান দিই। তাহলে যদি হয় লঘিষ্ঠ মান ছোট হাতের এম এর জন্য x is equal to c বিন্দুতে কি হবে ভাইয়া, কি হবে limit h tends to zero plus, এটা এরকম, এটা লঘিষ্ঠ মান না, তাহলে এরকম, এখানে সি পয়েন্ট, এটা হলো সি পয়েন্ট, আর এইদিকে পার হলে সি প্লাস এইচ, এইদিকেও সি প্লাস এইচ হবে, ঠিক আছে? কথা কি বুঝছো? তো left hand limit h tends to zero f of c plus h. তাহলে দেখো এগুলা কি, এগুলা ওয়াই অক্ষ বরাবর কি সির থেকে বড় না, মানে এই দিকের মানগুলো সির থেকে বড় না, তাহলে এটা হলো এফ অফ সির থেকে অবশ্যই বড় হবে। বা limit h tends to zero plus f of ঠিক থাকলো, সি প্লাস এইচ ঠিক রাখলাম, এটা যদি পার করে দিই minus f of c less than equal, এই গ্রেটার দ্যান ইকুয়াল জিরো। এখন দেখো আমি এইচ দ্বারা গুণ করব, ওই আগের কথাই, যদি পজিটিভ কিছু দ্বারা গুণ করি বা ভাগ করি, ভাগ করব, পজিটিভ কিছু দ্বারা যদি ভাগ করি তাহলে কি আসবে, অসমতার কোনো চিহ্ন পরিবর্তন হবে না, ভাগ করলাম এবং এখানে জিরো বাই এইচ মানে জিরোই হয়। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি কি রাইট হ্যান্ড, আচ্ছা plus right hand limit f dash c, এটা কিসের থেকে? জিরোর থেকে বড়। লিখবা যে যেহেতু ওই যে আগের কথাগুলো লিখবা যে f dash c is equal to zero, তাই এখানে সির মানটা এর থেকে বড় বির থেকে ছোট, ঠিক আছে। তাহলে এটা রাইট হ্যান্ড লিমিট গেল। এখন আমি লেফট হ্যান্ড লিমিট যদি বের করতে চাই তাহলে আমি এখানে এখানে লিখি লেফট হ্যান্ড লিমিট কী হবে ভাইয়া, দেখো দেখি, দেখো লেফট হ্যান্ড লিমিট, limit h tends to zero minus f of c plus h, এটা কি হবে ভাইয়া? এটা সেম চিহ্নই হবে, এটা হলো এফ অফ সি মানে এফ অফ সি থেকে বড় এটা। এখন দেখো limit h tends to zero minus f of c plus h, এটা যদি পার করে নিয়ে আসি মাইনাস এফ অফ সি কী হবে? জিরো। এখন আমি এইচ দ্বারা গুণ করব, উভয় কি বলে ভাগ করব উভয় পক্ষকে। তাহলে ভাগ যদি করি কিন্তু এখানে জিরো মাইনাস মানে কি জিরোর থেকে সামান্য ছোট, তাহলে কি হবে আমার নেগেটিভ কিছু দ্বারা গুণ হোক ভাগ হোক তাহলে অসমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখন আমি কি করব, বা বা দেখো কালি কলম কালি গেছে, limit h tends to zero minus f of c plus h f of c divided h, তাহলে এটা কি আছে গ্রেটার দেন আছে, তাহলে ঘুরে যায় কি হবে লেস দেন ইকুয়াল জিরো হয়ে যাবে। বা এটাকে আমরা কি বলবো right left hand limit f of c zero. ওই আগের মতো সেমভাবে লিখবা যে f dash c is equal to zero, তাই সির মানটা এর থেকে বড় বির থেকে ছোট। তাহলে দেখো ভাইয়া আমার এটা প্রমাণিত হয়ে গেল। আমরা প্রথম প্রথমে কি করেছিলাম, এটা গ্রাফ বুঝছিলাম, গ্রাফের মধ্যে গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মানটা বুঝছিলাম। আর গরিষ্ঠ মান লঘিষ্ঠ মানটা যখন একসঙ্গে করলাম মানে সমান করলাম চাপ দিয়ে, তখন আমার কি আসলো, তখন আমার ওখান থেকে দুইটা কন্ডিশন আসলো। একটা কি, যদি আমার গরিষ্ঠ মান আর লঘিষ্ঠ মান যদি সমান হয় তাহলে একটা কাজ হবে, আর যদি সমান না হয় তাহলে একটা কাজ হবে। তাহলে আমি প্রথমে সমান নয়, কি বলে সমান হয় মানে গরিষ্ঠ মান লঘিষ্ঠ মান যদি সমান হয় তাহলে আমার একটা ধ্রুবক লাইন চলে আসতেছে, আর সেই লাইনকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে জিরো আসবে, জিরো আসছে, তাহলে এটা আমার ক্লিয়ার। এবার যদি সমান যদি না হয় তাহলে আমার এখান থেকে দুইটা কন্ডিশন হবে, সেটা কি লঘিষ্ঠ মানের জন্য একটা, গরিষ্ঠ মানের জন্য একটা। প্রথমে আমি গরিষ্ঠ মানের জন্য বের করেছিলাম, গরিষ্ঠ মানের জন্য ওই যে প্রমাণটা, আর লঘিষ্ঠ মানের জন্য এই প্রমাণটা। কথা কি বুঝছো? তাহলে আজকে আমাদের এ পর্যন্তই থাক। আর একটা কথা বলি যে তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করে দিবা।
মানে তোমাদের ফ্রেন্ডদের মাঝে। আর কি করবা, আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপটা কি Imran math club Facebook group. Facebook গ্রুপটা এরকম ভাইয়া, মানে ফেসবুক গ্রুপ আছে, গ্রুপটা কি ইমরান emran math club, ঠিক আছে। এই গ্রুপে তোমরা জয়েন দিবা, জয়েন দিলে তোমাদের কোনো প্রবলেম থাকলে সেখানে পোস্ট করবা, তোমরা সলভ পাবা। ফেসবুক পেজও আছে, সব কিছু আছে। আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবা। আর নেক্সটে আমরা কিসের উপপাদ্য দেখব, গড় মান উপপাদ্য দেখব। আজকে আমরা রোলসটা শেষ করলাম। তো এগুলো ভালো করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস না করলে ভাইয়া পরীক্ষার হলে কিন্তু প্রথম লাইন মনে থাকবে না, বা দেখবা যে কোনো না কোনো লাইন ভুলে গেছো। এরকম হয়, এরকম আমাদেরও হয়েছে, সবারই হয়, প্র্যাকটিসের অভাবে এরকম হয়। প্র্যাকটিস করলে এগুলা থিওরাম কোনো ব্যাপারে না, ইজিলি। আর আমি তোমাদের সবগুলো চ্যাপ্টার মোটামুটি মানে ভিডিও বানাবো, সময় পাই না, তবুও বানার চেষ্টা করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।